শুভেচ্ছা, স্বাগতম মোদিজি, স্বাগতম। মোদিজি কি জয়, মোদিজি কি জয়। আরে আসো আসো, হ্যাঁ খবর তো ভালোই, প্রধানমন্ত্রী হয়ে গেলাম। হ্যাঁ মোদিজি, আমি তো খুব খুশি হয়েছি। মোদিজি, প্রধানমন্ত্রী তো হইলেন, এবার কি করবেন প্রধানমন্ত্রী হওয়ার পর? প্রধানমন্ত্রী হইছি হিন্দু ভোটারদের অবদানের কারণে, বুঝছো? আমারে অনেক কষ্ট করতে হইছে। আমি এবার মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানামো, অন্যান্য সংখ্যালঘুদেরকেও নাগরিক বানামো দ্বিতীয় শ্রেণীর, খ্রিস্টানদেরকে বিদায় করবো দেশ থিকা, বুঝছো? এই রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হবেই। আমি এর জন্যই ক্ষমতায় আসতাছি এবং আসার চেষ্টা করতাছি, এবং যেহেতু ক্ষমতায় আসছি, এইটা হিন্দু রাষ্ট্র হবেই। ভারত এবার হিন্দু রাষ্ট্র হবে, একমাত্র হিন্দুরাই এখানে অধিকার ভোগ করবে। কিন্তু এটা করতে গেলে হিতে বিপরীত যদি হয়? কিচ্ছুই হবে না। হিন্দু ভোটাররা আমাদের সাথে আছে, তারা আমাদেরকে জয়ী করছে, তাদের চাওয়া পাওয়াতেই আমরা প্রধানমন্ত্রী হয়েছি। সুতরাং তাদের হিন্দু রাষ্ট্র করে দিতে হবে আমাদেরকে। এখানে অন্য কোনো ভয় পাইলে চলবে না, আমরা কোনো ভয় পাই না। প্রধানমন্ত্রী হইছি, হিন্দু রাষ্ট্র এবার বানামুই, যেভাবেই হোক। আমরা সবাই আপনার সাথে আছি। জয় শ্রীরাম।